আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
এখন আমাদের আরো ইন্টারেস্টিং একটা বিষয়, সেটা হচ্ছে কিভাবে আমরা AI রিলেটেড ইমেজ তৈরি করব। হ্যাঁ, এটা হচ্ছে কিরকম, ধরেন আমি আমার মনকে যেটা বলবো এটা আমি টাইপ করব, এখানে টাইপ করার পরে ও রিলেটেড ছবি আমাকে দিয়ে দিবে। যেহেতু আমাদের এই রিলেটেড কিছু জিনিস জানার দরকার আছে, আমরা একটু এই জিনিসটা একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করব, ঠিক আছে? তো এর জন্য আমরা কি করব, একটা ওয়েবসাইট ব্যবহার করব। আপনারা চাইলে লিখে নিতে পারেন ফ্রি, এখানে লিখবো AI image generator free লিখে ফ্রি, তারপর কি AI image generator, এটার মধ্যে ক্লিক করলাম। এবার আমার সামনে অনেকগুলো ওয়েবসাইট চলে আসছে, ডিপ AI, ফ্রি পিক, ক্যানভা, সবগুলোর কাজ কি সিমিলার, ঠিক আছে? হ্যাঁ, free ai image generator বা AI image generator শেষে ফ্রি লিখে দিতে পারেন। তো এরপরে ধরেন আমরা প্রথম যে ওয়েবসাইটটা ক্যানভা, হ্যাঁ, বা হচ্ছে ফ্রি পিক, আমরা 2 নম্বর ওয়েবসাইটে গেলাম, ক্লিক করে option click open in new tab, নতুন একটা ট্যাব। হ্যাঁ, এটা কিন্তু আপনারা মোবাইল ফোনেও করতে পারবেন, আপনাদের এটা অ্যাসাইনমেন্টের মতো। হ্যাঁ, দেন আমরা অবশ্যই কি করব, এখানে সাইন ইন করে নিব। ভাই আগে হচ্ছে আমরা প্রজেক্টরটা দেখি, এখন কেউ ট্রাই করব না, এটা আমরা করব পরে করব। আচ্ছা, এবার এই AI image generator যেটা দেখা যাচ্ছে, এখানে হচ্ছে আমি ধরেন একটা বিষয় লিখবো, যেমন কাল্পনিক কিছু লেখেন, যেটা লিখবেন ওই রকম কি সিমিলার আমাকে ছবি দিয়ে দিবে। আচ্ছা, ধরেন a boy with a lighting studio setup, just কি করলাম, জেনারেটে ক্লিক করে দিলাম, একটু সময় নিবে। এরকম আরো অনেক ওয়েবসাইট আছে। এখন এই জেনারেটর মধ্যে দেখেন বাই ডিফল্ট সে কি 4টা জেনারেট করে দিছে, এখানে 14, একটাতে কয়টা করে, ধরেন 4টা করে মানে ক্রেডিট চলে যায়। যখন আপনি এটা লগ ইন করবেন, লগ ইন করলে এই রিলেটেড আসবে। দেখেন প্রিভিয়াসলি আমি কয়েকটা, যেমন এই যে একটা বয়, হ্যাঁ, লাইটিং স্টুডিও সেটআপ হয়ে গেছে না, আপনি এটা যা বলবেন তাই আসবে। কিছুক্ষণ আগে আমি বলছিলাম কি Bangladesh and America flag with having a good relation with কি ইলন মাস্ক। ইলন মাস্কের একটা ছবি থাকবে যেটার মধ্যে কি বাংলাদেশ আমেরিকার একটা মানে চুক্তি বা সম্পর্ক বোঝাচ্ছে। এখন কি সে, আমরা জানি স্পেস এক্স রিলেটেড যে ইয়েগুলা, ওই থিমের ওয়াইজ কি ওকে একটা হেলমেট পরাই ওই ছবিটা দিছে, ব্যাকগ্রাউন্ডে কি দিছে, আরেকটা বাংলাদেশের ফ্ল্যাগ এবং আমেরিকার একটা ফ্ল্যাগ দিছে। এখানে লিখছিলাম কি বাস অ্যাক্সিডেন্ট, কিসের? সমুদ্রে বাস অ্যাক্সিডেন্ট, যেটা অসম্ভব, তাই না? কিন্তু সে আমাকে কি সমুদ্রের একটা এই যে পানির ছবি, আবার এখানে কি fire, having fire on bus, মানে আমি বলছি কি বাসে আগুন ধরবে, সে কি বাসের ছবিটা দিছে আগুন ধরা, তারপরে হচ্ছে কি সমুদ্রের মধ্যে। আপনি যদি চান ভাই এই ছবিটা, এই যে ছবিটা দেখা যাচ্ছে এটা যদি চলতেছে, হ্যাঁ ভাই,
এই লগ ইন ছাড়া কাজ হয় না? লগ ইন ছাড়া, হ্যাঁ, লগ ইন ছাড়া।
হ্যাঁ অবশ্যই গুগল দিয়ে লগ ইন করবেন। আপনারা সবাই এটা মোবাইল ফোনে করবেন। মোবাইলে তো আমাদের সবার কি থাকে, জন্মগতভাবে একটা জিমেল থাকবে, তাই না? জিমেলটা দিয়ে লগ ইন করে নেবেন। আচ্ছা, এগুলাকে আমরা ডাউনলোড করে কি করতে পারি, নিজের ব্যক্তিগত ব্যবহার করতে পারি। তো আমরা আরো অ্যাডভান্স দেখব, সেটা হচ্ছে একটা ছবি, ধরেন আপনার ছবি বলছিলাম মেবি, সেটা কি করবে যাতে চলে বা হাসে বা হাঁটাহাঁটি করতেছে, এরকমও বানাইতে পারবো। এই জিনিসগুলো আমরা ধাপে ধাপে দেখবো। এরপরে দেখেন একটা মানুষ কুরআন মাজিদ পড়তেছে মসজিদে মানুষের সামনে, তাই না? এই জিনিসটাও কিন্তু চলে আসছে। আপনাদের হোমওয়ার্কটা কি তাহলে? হোমওয়ার্ক হচ্ছে আপনারা মনের মতো গল্প তৈরি করবেন, গল্প তৈরি করে সেটাকে কি করবেন, একটা ছবি তৈরি করে ডাউনলোড দিবেন। ডাউনলোড দিয়ে এটা আপনারা এবার গ্রুপের মধ্যে দিতে থাকবেন। ক্লিয়ার? আজকে দেখতে চাই কে কত সুন্দর সুন্দর AI কাল্পনিক গল্প বানাবেন। যেমন কি এই যে এখানে ধরেন ডিপ AI আছে না, এটা একটু ভালো ওয়েবসাইট ডিপ AI, এখানেও যেতে পারেন। তো ডিপ AI এর মধ্যে ধরেন আমি লিখে দিলাম যে ছাগল আকাশে উড়ে, অবিশ্বাস্য বিষয়, তাই না? আচ্ছা, এবার আমি ধরেন লিখলাম, আচ্ছা এটা না, তাহলে মুরগি তো উঠতে পারে, কিছু এমন একটা জিনিস যেটা আকাশে উড়ে না। আচ্ছা ধরেন কাউ লিখলাম, হ্যাঁ কাউ ফ্লাইং, হ্যাঁ ফ্লাইং ইন the sky. এখন গরুর উপর হচ্ছে একটা বাচ্চা বাচ্চা বসে আছে, যেটাও কি অবিশ্বাস্য। তাহলে একটা বেবি লিখলাম, হ্যাঁ with a baby in its head, আচ্ছা হেড লিখে দিলাম। এবার আমি এখানে জেনারেটে ক্লিক করলাম, দেখি আমাকে সে কি রিলেটেড সাজেশন দেয়। একটু টাইম নেবে, লোডিং হচ্ছে আর কি। হ্যাঁ জেনারেট হয়ে গেছে। এই যে দেখছেন, এ কি আকাশের মধ্যে উঠতেছে বুঝাচ্ছে, আর একটা বাচ্চারে বসিয়ে দিছে তার মাথার উপরে। তার মানে আপনি যেটা বলবেন আলটিমেটলি ইংরেজিতে শুধু বুঝাই দিবেন। ইংরেজি না পারলে ভাই সমস্যা নাই, আপনি কি করতে পারেন, ট্রান্সলেটর আছে না, ট্রান্সলেটর আগে বাংলাটা বলেন, বাংলা যেভাবে বলছেন তাকে এবার কপি করে এখানে বসিয়ে দেন, শেষ। কাল্পনিক জিনিসগুলা করবেন। আমি চাই সুন্দর সুন্দর ছবি আপনাদের থেকে আশা করতেছি। আসসালামু আলাইকুম। জি ভাই বলেন। হ্যাঁ হ্যাঁ, না না কম হবে, কম হবে ভাই, হ্যাঁ হ্যাঁ এরকমই, ঠিক আছে।
এখানে একটা দেখেন ডাউনলোডসে একটা ছবি খেয়াল করেন, এই একটা ছবি, হ্যাঁ, আমরা ধরেন এটাকে ইন্টারনেট থেকে ডাউনলোড করছি, একটা বাচ্চার ছবি, তাই না? এরপরে বাচ্চার ছবিটা কিন্তু পোর্ট্রেট ছিল, পোর্ট্রেটের পরে এটাকে আমরা কি ল্যান্ডস্কেপ করে আরো ফ্রেমটা বড় করে নিছি। এই ফ্রেমটা কি অনেক বড় করে নিছি, মানে ল্যান্ডস্কেপ। ভিডিওটা তো অনেক ক্ষেত্রে আমরা কি ল্যান্ডস্কেপে করে থাকি। এরপরে ফাইনালি আমরা কি তৈরি করছি দেখেন, দেন এই বাচ্চাটা কি করতেছে, মুভ করতেছে, হেঁটে চলে যাচ্ছে। আমরা শুধু প্রম্পটটা লিখে দিছি, আপনারা এরকমও বানাইতে পারবেন, ঠিক আছে? আজকে সব দেখাবো না, আমরা কি ধাপে ধাপে দেখি যাতে কি একটু এনার্জেটিক ইন্টারেস্টিং হয়, হ্যাঁ।